অভিভাবক বেনজির রহমান টিটু সাংগঠনিকভাবে তৃণমূলের সাথে যে সংঘবদ্ধভাবে এ কালিহাতীর বিএনপিকে শক্তিশালী করেছে, এটা আপনাদের মাধ্যমে আমি আমার মতামত পেশ করতেছি। আপনারা তৃণমূল বিএনপির কাছে প্রত্যেকটা ভোটারদের কাছে জানবেন তৃণমূল কি চাচ্ছে, সেইভাবে আপনারা আপনাদের গণমাধ্যম প্রচার প্রচারণা চালাবেন। টিটু ভাইয়ের নেতৃত্বে কালিহাতী বিএনপি ঐক্যবদ্ধ আছে, এলেঙ্গা পৌর বিএনপি ঐক্যবদ্ধ আছে। দলীয় হাইকমান্ড লাস্ট পর্যন্ত চূড়ান্ত নমিনেশন যার পক্ষে দিবে আমরা তার পক্ষেই যাব। কিন্তু জনগণের দাবি টিটু ভাইকে পুনরায় বিবেচনা করে কালিহাতীর অভিভাবক হিসাবে দিবেন, এই উদারত আহ্বান কেন্দ্রীয় বিএনপির প্রতি আহ্বান রেখে আমার মূল্যবান বক্তব্য।